ধীরে সমীরে যমুনা তীরে যে কৃষ্ণপ্রেমিক বাঁশির সুর শুনেছিলেন, আজও সেই বাঁশির সুর মানুষ শোনে মকর সংক্রান্তির পুণ্য দিনে। শোনায় কবি জয়দেবের ভক্তেরা, আউল বাউলেরা। কবি জয়দেবের কাব্যসুধায় স্নাত হয়ে তার স্মৃতি তর্পণে অজস্র ভক্ত আজও তার উত্তরাধিকার বহন করে চলেছেন। গ্রাম বাংলার মানুষের হৃদয়ে আজও অক্ষয় স্থানে জয়দেব। হাড় কাঁপানো শীতে মেলার চুল্লি, ধুনির ওম আর রাধা বিনোদের নাম গানে দৈনন্দিন গ্রামীণ জীবনে সহজ সুরধ্বনির পুণ্য প্রবাহ।